বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান ওয়াইটি 63 ভাতারি। তো 63 ভাতারির কালকে ভিডিও দেখলাম, দুটো ভিডিও, এবং সেইখানে ওর বক্তব্য হচ্ছে, রিসেন্ট তোমরা দেখেছো যেই ঘটনাটা নিয়ে পুরো ওয়াইটি উত্তাল হয়ে পড়েছে। উত্তাল হয়ে পড়ে একটি মেয়ের একেবারে চুলচেরা সতীত্ব বিশ্লেষণ করার জন্য এক একটা চ্যানেল এক এক রকমভাবে নিজেদের অ্যানালাইসিস, কতটা একেবারে নিজেরা পবিত্র নারী এবং চীনার মতন অসতী নারী কত, মানে এইসব নারীদের কি করা উচিত তার বিশ্লেষণ করতে বসেছে। সেটা যার যার চ্যানেলে শেষে করতেই পারে, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু কথোপকথন হচ্ছে যেটা, যে আমরা কি দেখেছি, একটা কল রেকর্ডিং এসছে এবং সেই কল রেকর্ডিংটাকে হোমিওপ্যাথি ওষুধের মতন ড্রপ ড্রপ করে ছাড়া হয়েছে প্রত্যেকটা দিন, হ্যাঁ, এক একটা কন্টেন্টের আকারে। প্রথম দিন আমরা কি দেখলাম যে একটা কল রেকর্ডিং একজন মহিলা চীনাকে কল করেছে এবং সেখানে চীনাকে যা যা জিজ্ঞাসা করেছে চীনা একেবারে সুবোধ বালিকার মতন উত্তর দিয়েছে, যেটা নিয়ে আমরা সন্দেহ প্রকাশ করেছি। কারণ সন্দেহ প্রকাশ করার যথেষ্ট কারণ রয়েছে। যেখানে সুতপা বারবার সুতপার সঙ্গে চীনার যোগাযোগ থাকা সত্ত্বেও সুতপা বলেছে চীনা এতটাই এতটাই কম কথা বলে, যতটুকু প্রয়োজন তার বাইরে কোনো কথা বলে না। সেখানে একজন আননোন পার্সন, একজন মহিলা যাকে চীনা চেনে না, শুধু তা সে বলেছে তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার চ্যানেল আমার খুব ভালো লাগে। শুধুমাত্র এই কথাটা শুনে সে তার তুমি কোথায় আছো, শ্বশুর বাড়িতে আছো, চীনা স্বীকার করেছে হ্যাঁ শ্বশুর বাড়িতে আছি। কোথায় আছো, ঘনাতে আছো, হ্যাঁ ঘনাতে আছি। তুমি তোমার ওর নাম কি বলে, এটা কি গুদীপ্তর নাম্বার, হ্যাঁ গুদীপ্তর নাম্বার। তুমি কবে বাড়ি যাবে? না আমি এই তো আসলাম, 2 দিন পরে বাড়ি যাব। হ্যাঁ, এই রকম পুরো একেবারে স্বীকারোক্তি তুলে দিয়েছে। যেখানে চীনার কেস চলছে, যেখানে চীনার বাচ্চার কাস্টাডি নেওয়ার ব্যাপার রয়েছে, সেখানে চীনা এইরকম বলদামি করেছে। তাও তর্কের খাতিরে ধরে নিলাম হ্যাঁ ভাই চীনা বলদামি করেছে, চীনা বলদামি করেছে, যদি ওটা চীনার গলা হয়ে থাকে তো। এবার আমরা যারা নিরপেক্ষ ভিডিও করি, যারা ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি, তারা কি বলবে, তারা কেন মানবে এটা চীনার মানে কল রেকর্ড, চীনার কল রেকর্ড কেন মানবে, যেখানে যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং আমরা দেখেছি বিভিন্ন অ্যাপসের মাধ্যমে কল রেকর্ডিং এইরকম হুবাহু একই রকম করাটা কোনো রকম প্রবলেমই নয়, মানে একেবারে হুবাহু একই রকম গলা করে দেখানো যায়। তোমরা রিসেন্ট অনেকগুলো ঘটনা এইরকম দেখেছো। প্রথমে শিয়ালের ঘটনা দেখেছো, তারপরে ওর নাম কি বলে আগুন নামে যেই চ্যানেলটা হয়েছিল সেখানে টন্ডিপের গলার ভয়েস সেটা দেখেছো, সেখানে ওটাকে ফেক বলে চালানো হয়েছে। তারপরে আমাদের ওয়াইটির চম্পা, সে তার কোনো ভিউয়ার্স তার গলা নকল করে পাঠিয়েছিল তাকে, সেই রেকর্ডিং চম্পা চালিয়ে দেখিয়েছে, দেখেছো তোমরা। তো সেখানে দাঁড়িয়ে আমরা ভিডিও টু ভিডিও মারফত যেটা দেখব আমরা সেটা নিয়েই অ্যানালাইসিস করব। আমরা এখানে কারোর সঙ্গে ফোন কলে কথা বলতে যাই না, কারোর সঙ্গে কথোপকথন বলে কন্টেন্ট তুলে এনে এখানে কপচাই না গাবাই না। এবার আমাদের এই যে আদর্শ নারী ওয়াইটির সতী সাধ্যী আদর্শ ছেদাযুক্ত নারী, যে সমস্তটা সময় প্রত্যেকটা মহিলাকে রেড লাইট এরিয়ায় বসিয়ে দেয়, প্রত্যেকটা মহিলাকে প্রতিবাদের নাম করে রেড লাইট এরিয়ায় পতিতাবৃত্তির সঙ্গে বেশ্যা বলতে দুবারও চিন্তা করে না, সে প্রতিবাদী, একজন প্রতিবাদী ভাষা, ওয়াইটির প্রতিবাদী ভাষা, যেই প্রতিবাদী ভাষা প্রত্যেকটা নারীকে নগ্ন করে প্রত্যেক মুহূর্তে, যাকে পছন্দ করে না সেই সব নারীদেরকে নগ্ন করে বেচা যার কাজ, সে হচ্ছে প্রতিবাদী নারী, প্রতিবাদী ভাষা, সতী নারীর তকমা লাগিয়ে যিনি ঘুরছেন। কি কারণে ঘুরছেন না, তিনি তার কথা অনুযায়ী তিনি আদর্শ মানুষকে চুজ করেছেন, চুজ করেছেন আদর্শ মানুষ। চীনা নোংরা চরিত্রের মানুষ, শুধু নোংরা চরিত্রের মেয়ে নয়, চীনার পুরো ফ্যামিলি নোংরা। চীনার বাপ পরকিয়া করে, চীনার মা পরকিয়া করে, চীনা দুই দুইবার চীনা নোংরা চরিত্র, চীনার দাদার নোংরা চরিত্র, ইভেন চীনার ঠাকুমার পর্যন্ত নোংরা চরিত্র ওর ভাষায়। শুধু তাই নয়, চীনাকে যারা সমর্থন করে তারা প্রত্যেকে, এতদিন সুতপা ছিল, সুতপাকে যারা সমর্থন করে তারা রেড লাইট এরিয়ায় থাকে, তাদের রেড লাইট এরিয়ায় জন্ম, বাপে খেদানো মায়ে তাড়ানো, এবং তারা অন্য পুরুষের কাছে ছেদা বিক্রি করে সতী সাধ্যী নারী সেজে ঘুরে বেড়ায়। ভাই, আমরা কোনো ভিডিওতে বলি নাই, কোনো ভিডিওতে বলি নাই, হ্যাঁ, প্রমাণ করার দরকার হয় না। যারা সতী সাধ্যী নারী হয় তাদের প্রমাণ করার দরকার হয় না তোর মতন গলা বাজায়া, তোর মতন আমি সতী আমি সতী কারা বলে জানিস? তোদের মতন কুত্তার বাচ্চাগুলো, যেগুলো বেজন্মার বাচ্চা, যেগুলোর কোনো বাপে খাদানো মায়ে তাড়ানো না, যেগুলোর কোনো জন্ম পরিচয় নেই, সেই সব নচ্ছার মেয়ে ছেলেরা দিন রাত্রি দেখবি আমি সতী আমি সতী আমি সতী, আরে তুলসী তলায় দিয়ে বাতি, আমি হলাম মহাসতী মহাসতী। প্রমাণ তোদের করতে হয়, আমরা করি না। আমরা এই যেখানটায় বসি না, এই যে বসি ভিডিওটা করার সময় যে বসি, আমাদের ভিউয়ার্সরা আমাদের এই মুখের ফেসটা দেখলেই বুঝতে পারে আমরা সতী না অসতী, কি কর্ম করি কি কর্ম করতে পারি, বুঝতে পারলি? তোর ভিউয়ার্সদের কাছে তোর প্রতি মুহূর্তে প্রমাণ করতে হয় ভাই যে আমি হচ্ছি ওয়াইটির মহাসতী, বুঝতে পারলি? একটা কথা বলতো, তুই সতী নারীর এত তকমা লাগানো তোর দরকার হয় না কেন? তোর দিকে কোনো পুরুষ মানুষ তাকায়? তোর যে ফুটাটা, আমি তোরে বলছি একদিন, তোর ফুটাটা যদি ঘন্টা ঘড়িয়ায় শাড়ি তুললেও তুই রাস্তা দিয়া যা, আশকুত্তার বাচ্চা, তোরে যে কোনো পুরুষ মানুষ দেখলে অজ্ঞান হয়ে যাবে। তোর ফুটা মারা তো দূরের ব্যাপার, যেমনি তোর দুর্গন্ধ তোর শরীরে, তেমনি দুর্গন্ধ তোর মনে, তেমনি দুর্গন্ধ তোর কদর্য মুখের অঙ্গি ভঙ্গিতে। তুই বলছিস শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন যে মানে ছোবল না দাও, ফোঁস করো, সেই জন্য তুই কি করলি? ও তুই ছোবল দিচ্ছিস না, ফোঁস করছিস। কিসের মাধ্যমে? সিটি দিয়ে ফোঁস করছিস। তার আগে তুই কার নাম নিলি? শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নাম নিয়ে তুই সিটি দিয়ে বুঝাচ্ছিস, ওনার ওই উক্তিটাকে তুই সিটি দিয়ে ফোঁস করছিস, ছোবল মারছিস না, ফোঁস করছিস, সিটি দিয়ে বোঝাচ্ছিস। তাহলে তুই কত বড় হারামির বাচ্চা ভাব। তুই অপসংস্কৃতিরে পুরো ওয়াইটির মধ্যে চালাচ্ছিস, চালনা করছিস। আজকে যাদেরকে তোরা বলছিস লাত মেরে প্রত্যেকটাকে ওয়াইটি থেকে বার করা দরকার, যারা নোংরামি করছে, যারা নোংরামিকে সমর্থন করছে। তোর জ্ঞাতার্থে জানাই হারামির বাচ্চা, নোংরামিকে না তো নিজেরা নোংরামি করি, না নোংরামিরে সমর্থন করি। চীনার পরকীয়া, ম্যান্ডির পরকীয়া কোনোটাকেই সমর্থন কোনোদিনও করিনি, সেদিনও করি না, আজকেও করিনি। বুঝতে পারছিস? চীনার পরিস্থিতিকে সমর্থন করেছিলাম যে একটা মেয়ে 5 বছর ধরে সংসার করার পরে একটা ছোট্ট 3 বছরের বাচ্চা রেখে একজন মা কি পরিস্থিতিতে একটা শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে আসতে পারে, সেইটা রিয়ালাইজ করার চেষ্টা করেছিলাম। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এটা প্রমাণিত হয়েছে যে সেই মেয়েটার ওপরে দিনের পর দিন মানসিক এবং শারীরিক নির্যাতন করা হয়েছে। কিন্তু তোরা বলছিস ভাই পরকীয়া মহাপাপ, কিন্তু ভাই ডোমেস্টিক ভায়োলেন্স একদম ঠিকঠাক ভাই, ঠিকঠাক। ঘরের বউকে চাকরানি করে রাখতে রাখবে, কিন্তু যেই বউ চাকরানি হবে না, যেই বউ নিজের দাবি দাবা রাখবে বা সারাদিন কাজ করার পরে নিজে একটু সাজতে চাইবে, ভালো খেতে চাইবে, ভালো পড়তে চাইবে, সেই সব মেয়ে ছেলেকে ভাই ল্যাংটা করে শুধু চাবুক দিয়ে পেটাও, আমরা এইটাকে সমর্থন করি। কিন্তু আমার বক্তব্য, আমি এই নোংরামিকে সমর্থন করি না। যেমন পরকীয়াকে সমর্থন করি না, তেমন ডোমেস্টিক ভায়োলেন্সকেও সমর্থন করি না। প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, সম্মানের সাথে বাঁচার অধিকার আছে। একটা মেয়ে তার শ্বশুর বাড়ি গেছে মানেই তার শখ থাকবে না, তার শৌখিনতা থাকবে না, তার স্বামীর সঙ্গে সময় কাটানোর মতন পরিস্থিতি পর্যন্ত তার থাকবে না, সেটাতেও বিঘ্ন ঘটানো হবে। সেটাও একজনের ইচ্ছার উপরে নির্ভর করবে যে সে কখন তার স্বামীর সঙ্গে কথা বলবে, কতটুকু বলবে, সে কি খাবে, রান্নায় একটা আলু দেওয়া হবে না দুটো আলু দেওয়া হবে, কে ঠিক করবে? শাশুড়ি মা ঠিক করবে। কি রান্নার পদ হবে কে ঠিক করবে? শাশুড়ি মা ঠিক করবে। এই জিনিসগুলোতে আপত্তি জানিয়েছিলাম, যেটা বোঝার বোধগম্যতা তোর মতন জানোয়ারের নাই। তোরা আজকে প্রতিবাদের নাম করে একটা ভয়েস রেকর্ড, একটা কল রেকর্ড প্রত্যেকটা চ্যানেলে চালিয়ে যাচ্ছিস। সেই ভয়েস রেকর্ডিংটার মধ্যে কি আছে? নোংরা থেকে নোংরা, কদর্য থেকে কদর্য ভাষা। আমি এই টুদীপ্তরে সেদিনকেও মানিনি, আজকের ডেটেও সমর্থন করি না। কারণ আমি বারবার ভিডিও করে বলেছি, শুধু আমি নয়, তুই যাদের দিকে আঙ্গুল তুলছিস সেই আমাদের সেই সুতপা এবং রুনাদি দুইজনই বহু আগে ভিডিও করে বলেছে, হ্যাঁ, যে টুদীপ্তকে চিনার মতন মেয়ের জন্য টুদীপ্ত একদম সুইটেবল না। এবং চিনার এই সিদ্ধান্তে অত্যন্ত ভুল সিদ্ধান্ত চিনার। বারবার চিনাকে কিছুদিন আগে এইসব কল রেকর্ডিং হওয়ার আগেও হারামির বাচ্চা ভিডিও সেকশনে গিয়ে আমার দেখবি বড় বড় ইসে করে বলা আছে যে চিনার এই সিদ্ধান্তকে সমর্থন করি না, চীনা ভুল করছে, চীনা একটা ভুল থেকে বেরোনোর জন্য আরো একটা মহা ভুল করছে যেটা সমর্থনযোগ্য না। মানুষ ভুল একবার মেনে নেয় কিন্তু বারবার ভুল মেনে নেয় না। আজকে যদি এটা হ্যাঁ টুদীপ্তর গলা হয়ে থাকে, তাহলে টুদীপ্ত যেই নোংরামিটা করেছে সেটাকে সমর্থন করি না। প্রথমত যেই মহিলা মানে কি করার জন্য, তদন্ত করার জন্য, তুই বললি একজন সাধারণ youtuber, সাধারণ একজন youtuber, তার একটা চ্যানেল আছে, চ্যানেল প্রমোট করার জন্য ওকে ফোন করেছিল, তাই মনে হয়েছে। আমার কিন্তু একবারের জন্য মনে হয় নাই যে কেউ কোনো সাধারণ ভিউয়ার্স, হ্যাঁ, জাস্ট কৌতূহল বশত ও চীনাকে ফোনটা করেছিল, কৌতূহল বশত চীনাকে ফোনটা করে সেই ফোনটা রেকর্ডিং করা হয়েছিল এবং রেকর্ডিং করা হওয়ার পরে সেই ফোনটা ঠিক রেকর্ডিংটা একেবারে এত এত ক্রিয়েটার থাকতে কোনো ক্রিয়েটারের হাতে যায় নাই ভাই, একেবারে সরাসরি বিনোদনের কাছে গিয়ে পৌঁছালো। কেন কেন? সেখানেই তো বড় প্রশ্নবোধক চিহ্ন। যদি এটা কনস্পিরেসি না হয়ে থাকে, একটা সাধারণ ভিউয়ার্স ফোন করলে সেই কল রেকর্ডিংটা জায়গা মতন একদম গিয়ে পৌঁছাবে ভাই। হ্যাঁ, সে একটা সাধারণ ভিউয়ার্স, সে চীনার সঙ্গে কথা বললো, সেই কলটা রেকর্ড করলো। এবার তারপরে ওর নাম কি বলে, এই টুদীপ্ত তাকে আবার ফোন করলো ঘুরিয়ে, তখন ভদ্রমহিলা নাকি রেকর্ড করতে পারে নাই টুদীপ্ত যেই কথাগুলো বলেছে। তারপরে ভদ্রমহিলা আবার ফোন করেছে। কেমন ধরনের মহিলা ভাই? আমরা তো যেখানে নোংরা জায়গা হয় সেইখান থেকে শতহস্ত দূরে থাকি।
হ্যাঁ, সেখান থেকে শতহস্তে দূরে থাকি। একটা মেয়ে ছেলে যদি টুদীপ্তর ওই চরিত্রগুলো হয় যেগুলো বিনোদন দেখিয়েছে পুরো ওয়াইটির মার্কেটে, যেগুলো বিনোদন প্রচার করেছে, যে ওর একাধিক মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল, ওর মানে এর আগে যাকে বিয়ে করেছে তার সঙ্গে ওর কতদিন সম্পর্ক ছিল, কি ছিল, কি বৃত্তান্ত, সমস্তটাই সে তারা এনে এখানে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তারপরেও চীনার সঙ্গে ও সম্পর্ক করেছে এবং সেইখানে চীনার সঙ্গেও লিভিং রিলেশনে আছে। তাহলে এইখানে তো পরিষ্কার ভাষায় বলা যায় যে এই ছেলেটির চারিত্রিক গঠন ভালো না। তাহলে যেইখানে একজন housewife বা একজন মহিলা জানতে পারছে যে একটা পুরুষের চারিত্রিক গঠন ভালো না, সেইখানে ভাই তাকে আমি চুলকে কেন ঘা করতে যাব? সে একবার আমাকে ফোন করেছে, ফোন করে তার বক্তব্য সে পেশ করেছে, আমি আর সেখানে ফোন করব না, কিন্তু তিনি তাই করেননি। তিনি একবার তারে গালিগালাজ করার পরে তিনি আবার ফোন করেছে, ফোন করে তারপরে কি করেছে, ওই কলগুলো যে রেকর্ড করতে পারে নাই আগের কলগুলো, সেইগুলো রেকর্ড করার জন্য আবার ফোন করেছে। তারপরে ছেলেটিকে উত্তক্ত করেছে বউ চোর কবিতা চোর বলে। তারপরে গিয়ে যখন ছেলেটা গালাগালি দিয়েছে তখন তার গাত্রদাহ শুরু হয়েছে। ভাই তুমি যদি কাউরে গিয়া ইট মারো, সে তো তোমারে পাটকেলটা মারবেই, সে তো তোমারে পাটকেলটা মারবে, সে তোমারে পূজা করবে, পূজা করবে। তারপরে আবার টুদীপ্তর মতন একটি ছেলে, তবে টুদীপ্ত যদি এইটা হয়ে থাকে, টুদীপ্তর এই আচরণকে আমি একেবারেই একেবারেই নোংরা থেকে নোংরা ধিক্কার জানাই এই ধরনের ঘটনাকে, যে পুরুষ মানুষ মহিলাকে সম্মান করতে পারে না। এরও আগে এইসব রেকর্ডিং এর আগে আমি একটা ভিডিও করে চীনাকে বলেছিলাম, আসলে কি বলতো, তোর মতন জানোয়াররা তো আমাদের মতন সব controversy ক্রিয়েটারের ভিডিও দেখিস না, চারানা আটানাদের মধ্যে এখন রুনার পেছনে পড়ছিস, কারণ কি রুনার সাবস্ক্রাইবার, রুনাদের সাবস্ক্রাইবারটা একটু বেড়ে গেছে আর কি, সেই জন্য রুনার পেছনে হাত দেওয়া পড়ছিস। তো আমরা কিন্তু বহু ভিডিওতে বলছি, তোদের এই কল রেকর্ডিং এর অনেক আগে আমার ভিডিও আছে যেখানে চীনাকে সাবধান করেছি যে চীনার এই সিদ্ধান্তকে সমর্থন করি না, চীনার বাচ্চাকে নিয়ে না আসাটাও যেমন সমর্থন করি না, চীনার এই সম্পর্কটাকেও সমর্থন করি না। আবারও বলছি, চীনা মারাত্মক থেকে মারাত্মক রকমের ভুল করছে। চীনার ইমিডিয়েট দরকার এই সম্পর্ক থেকে বেরিয়ে এসে সুস্থভাবে, ও যখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, ওর জায়গায় যদি আমি থাকতাম, আমি নিজের বাচ্চাকে নিয়ে একা লড়াই করে বাঁচতাম, যদি এরকমভাবে অর্থনৈতিকভাবে নিজে স্বাবলম্বী হতাম। আজকে ওয়াইটির ডেটে, ওয়াইটির দৌলতে ও কিন্তু মাস গেলে লাখখানিক টাকা ইনকাম করে, লাখখানিক টাকা ইনকাম করে, সেই জায়গায় ও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, ইজি নিজের বাচ্চাকে নিজের কাছে নিয়ে এসে মা দরকার নেই, বাপ দরকার নেই, আলাদা একটা ঘর ভাড়া নিয়েও আত্মসম্মানের সাথে বেঁচে থাকতে পারে, আমি অন্তত তাই মনে করি। তারপরে যদি চলতে চলতে তেমন কোনোদিন কোনো মানুষকে সেরকম পায় যে তার সন্তানের দায়িত্ব এবং তার দায়িত্ব নিয়ে তার হাত ধরবে, সেই রকম পুরুষের হাত ধরা চিনার উচিত। এরকম পুরুষের নয় যে যেই পুরুষ শুধুমাত্র অর্থের জন্য এবং দৈহিক চাহিদা মেটানোর জন্য কোনো নারীকে ভোগ করার জন্য আসে, সেই পুরুষ কখনো পুরুষ হতে পারে না। সে পুরুষের নামে কাপুরুষ, পুরুষের নামে কাপুরুষ। তুই চীনাকে কি বললি? প্রতিবাদ মারাতে বসে চীনাকে আজকে কি বলছিস? গুদীপ তোর বাবা কি করে? চীনাকে তৈলমর্দন করে। গুদীপ তোর বাবা চীনাকে তৈলমর্দন করে তৈরি করে দেয়। এইটা হচ্ছে তোর প্রতিবাদের ভাষা। তৈরি করে দেয়, তারপরে ছেলের কাছে নিয়ে গিয়ে বলে যে তৈরি করে নিয়ে এসছি, এবার তুমি মারো, এবার তুই মার। এইটা তোর প্রতিবাদের ভাষা। তুই একটা কাজ করিস, তোর ছেলের যখন বিয়ে দিবি না, তোর হাজবেন্ডের কাছে ছেলের বউটাকে আগে ল্যাংটা করে দাঁড় করাবি, বুঝতে পারছিস? তোর ছেলের বউটাকে ছেলে ভোগ করার আগে তোর স্বামীর কাছে দাঁড় করিয়ে, ল্যাংটা করে দাঁড় করিয়ে তৈলমর্দন করাবি, তারপরে তোর ছেলের কাছে নিয়ে গিয়ে তুই দাঁড় করিয়ে বলবি, নে ভাই, এবার তোমার বাবা তোমার তৈরি করে দিয়েছে, এবার তুমি মারো। পরের বাড়ির সন্তানকে নোংরা করে ল্যাংটা করে ওয়াইটির বাজারে বিক্রি করতে খুব মজা লাগে, আর সেইখান থেকে রেভিনিউ ইনকাম করতে দারুণ মজা লাগে। প্রতিবাদ মারাচ্ছ, প্রতিবাদ। আজকে এই কয়টা দিন ধরে নোংরা ভাষার একটা রেকর্ডিং প্রত্যেকটা চ্যানেলে তোমরা চালিয়ে যাচ্ছ প্রতিবাদের নাম করে, প্রতিবাদের নাম করে প্রত্যেকটা চ্যানেলে এই নোংরা ভাষা চলছে। একবারও মনে হয়েছে বাচ্চারা ভিডিও দেখে? একবারও মনে হয়েছে ইউটিউবটা বাচ্চারাও ব্যবহার করে? মনে হয়েছে? হয় নাই, হয় নাই। প্রতিবাদ মারাচ্ছ, প্রতিবাদ। হ্যাঁ, যারা চীনাকে সমর্থন করে তাদের কি করা উচিত? লাথি মেরে ওয়াইটি থেকে বার করা উচিত। কে বে তুই? কে? কোন হারামির বাচ্চা তুই? কোন হরিদাস পাল তুই? কোন হরিদাস পাল যে তুই ঠিক করবি কে ওয়াইটিতে থাকবে কে থাকবে না? কুত্তার বাচ্চা, যদি বের করারই হয় আগে তোর মতন ইতরের বাচ্চার ঘাটটা ধরে ওয়াইটি থেকে জুতাতে জুতাতে বার করা দরকার। তোর মতন জানোয়ারের বাচ্চা, জাস্টের মতন নোংরা মেয়ে ছেলে, বজ্জাত শিয়ালের মতন নোংরা মেন্টালিটির মেয়ে ছেলে, এগুলোকে আগে লাত মাইরা ওয়াইটি থেকে বার করা উচিত। বুঝতে পারছিস? তোদের মতন লাতখোরগুলো, তোদের মতন লাতখোরগুলো যেগুলো ওয়াইটিতে এসে জমে বসে রয়েছিস প্রতিবাদের নামে নোংরামি করছিস, আর এখানে এসে প্রতিবাদের ভাষা মারাচ্ছিস, নোংরা থেকে নোংরা, কদর্য থেকে কদর্য ভাষায় ভিডিও করে আবার বলছিস আজকে আমার মুখ থেকে এই রকম ভাষাই বেরোবে। কোন দিন ভালো ভাষা বেরোয় ভাই বল? একটা ভিডিও দেখা, একটা ভিডিও লিংক দে, যেই লিংকে ঢুকে দেখতে পারি যে যেইখানে কোনো বদামি করিসনি, নোংরামি করিসনি, অসভ্যতামি করিসনি।
মধ্যরাত্রে যারা লাইভ করে তারা কাস্টমার ডাকে। তুই কি করিস ভাই? তুই কি করিস? কত রাত্রে লাইভ করিস? ঘড়িটা দেখিস? ঘড়িটা দেখিস? হ্যাঁ, কত রাত্রে লাইভ করিস ঘড়িটা দেখিস? নাকি তোর ছাদার দিকে কেউ তাকায় না বললা তুই সতী নারী? তোর তো শুকায়া তেজপাতা হয়ে গেছে। রুনাদির দোদর দিকে তোর বিশাল নজর। রুনাদি ক্যামেরার সামনে দোদো ঠাসায় রাখে। হ্যাঁ, রুনাদি ক্যামেরার সামনে ক্যামেরার মধ্যে দোদো ঢুকায় দেয়। আরে দোদো ঢুকায় দেয় কইলি কেন? কইলি কেন ওইটা? বলতিস দোদো খাওয়ায়, তোর ভিউয়ার্সরা বেশি খাইতো। তোর ভিউয়ার্সরা যদি বলতিস রুনাদি লাইভে বসে, চুনা lifestyle লাইভে বসে পুরুষদের দোদো খাওয়ায়, তাহলে দেখতিস তোর ভিউয়ার্সরা বললো বাবা কেয়া বাত দিদি, কি বলেছ দিদি, চুমু দিদি চুমু। ওইটা তোর প্রতিবাদের ভাষা হতো। আর তোর যারা শুনতে যায় তাদেরও রুচিটা বোঝা যেত। আজকে কোনো ভিডিওতে একটা ভিডিও দেখাতে পারবি যেখানে রুনাদি নোংরা ভাষায় তোদের মতন কুত্তার বাচ্চাগুলোকে অ্যাটাক করেছে? দেখাতে পারবি? পারবি না। একটা ভিডিও দেখাতে পারবি না। রুনাদির লাইভে যা ও প্রচুর মানুষ এমন আছে রুনাদির ভিউয়ার যারা রুনাদির সঙ্গে গল্প করতে যায়, সেখানে তুই বলছিস রুনাদি কি করে দোদো বার করে দেখায়। আসলে কি বলতো, আমার মনে হয় তোর এমন পরিস্থিতি, তুই মনে হয় এই জিনিসগুলো চাইছিলিস, একাধিক পুরুষ তোর শরীরটা ভোগ করুক, একাধিক পুরুষের সঙ্গে তুই এই কুট পুট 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 ছক্কা, এই put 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 ছক্কা খেলিস, সাপ লুডুর গেমটা খেলিস, কিন্তু খেলতে পারিস নাই ভাই। কি করবি, ওই রকম থোবরা দেখে কোনো ছেলে দাঁড়াই না, কোনো ছেলে দাঁড়াই না, দাঁড়ানো থাকলে শুয়ে পড়ে। কি করবি তুই বল, কি করবি? সাইজ্জা গুজ্জা বোঝানোর চেষ্টা করিস, কিন্তু ভাই তাও দেখ, তাও দেখ সাইজ্জা গুজ্জাও কিছু করতে পারছিস না। সাইজ্জা গুজ্জাও সেই একই অবস্থা, তোর ফুটার দিকে কেউ তাকাচ্ছে না। তাইলে ভাই তোর ফুটা তো কাউরে বিনা পয়সাও কেউ মারবে না, তাহলে এখানে এসে কি মারতে বসছিস, কি ছিটতে বসছিস? হ্যাঁ, তোর তো মারবেই না। হ্যাঁ, যখন মারবে না তোর ব্যাটাটারে, তোর ব্যাটাটারে রীতিমতন শুইয়া পাকড়াও কইরা এই বাড়িতে ঢুকছিস। কোনো ভাই সুস্থ মস্তিষ্কের মানুষ তোর মতন মেয়ে ছেলেরা কোনো দিনও বাড়ির বউ করে আনতে পারে না, এটা একদম ধ্রুব সত্যি, ধ্রুব সত্যি, বুঝতে পারছিস? তোর মতন নচ্ছার এইরম রুচিশীল মেয়ে ছেলেরা কোনো ভদ্রবাড়ির সন্তান গৃহবধূ করে বাড়িতে নিয়ে আসতে পারে না, যদি না তার সঙ্গে বিয়ার আগে বেড শেয়ার করে।
তা একটার ঘেটিটা মুচড়াইছিলিস, বেড শেয়ার করে পেট ফেট বানায় এসে এই বাড়িতে ঢুকছিলিস, তো তারপরে আর কি করবি? তারপরে আর তোর ছাদার দিকে তোর বড় তাকায় না, কি করবে? তখন নেশার ঘোর ছিল, অল্প বয়সের নেশা, অল্প বয়সের ছেদার নেশা। হ্যাঁ, ওই জন্য সেই ছেদার নেশাটা ভালোভাবে ঠিকঠাক পূরণ করতে পারিস নাই, দীর্ঘদিন লালবাতি এরিয়ায় ছিলিস। হ্যাঁ, ওই বাথরুমে সব অপকর্ম করে যেগুলো ফেলে দিয়ে যেত সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছিস, বিনা পয়সায় সেখানে কিছুদিন ফুটা ফুটা মারাইছিস। কিন্তু এখন তো আর বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, সব শুটকায় মুটকায় ঝইরা ময়রা একবারে লাইগা গেছে। কি করবি, কি করবি? সেই ফ্রাস্ট্রেশনটা আইসা এখন ওয়াইটির মার্কেটে এইখানে আইসা প্রতিদিন ভাই আমি সতী, আমি সতী, আমি সতী বাড়াচ্ছিস। হ্যাঁ, আর কি করছিস? অন্য অন্য ক্রিয়েটারদেরকে রেড লাইট এরিয়ায় 50 বার বসাচ্ছিস আর উঠাচ্ছিস, তার সাথে সাথে তাদের ভিউয়ার্সদের পর্যন্ত রেড লাইট এরিয়ায় বসাচ্ছিস আর উঠাচ্ছিস। এই তো তোর শিক্ষা, এই তো তোর কালচার, এই তো তোর রুচি। বেশি জ্ঞান এখানে একদম মারাতে বসবি না। কে কারে নিয়ে ভিডিও করবে, কে কাকে সমর্থন করবে, তোকে কৈফিয়ত দিয়ে করবে না, বুঝতে পারছিস? আর এইখান থেকে হাঁটানোর ক্ষমতা তোর কাউরে নাই। কাউরে হাঁটাইতে গিয়া তুই যদি হাইটা যাস তাহলে আবার দেখিস, দেখিস, বুঝতে পারছিস? এখানে প্রত্যেকটা ক্রিয়েটার তার ভিউয়ার্সদের দমে দাঁড়িয়ে আছে, হারামির বাচ্চা তোর দমে এখানে দাঁড়ায় নাই, বুঝলি? হ্যাঁ, বেশি কপচাবি জায়গা মতন যেরম বলবি আসে তোর মতন ভাষা আমরা বলতে পারবো না, বুঝতে পারছিস? আমাদের রুচিতে বাঁধে, রুচিতে বাঁধে, যেইটুকু বলি আমরা জানি সেইটুকু ভাষা তোদের জন্য কিছু না, কারণ তোরা গাটার থেকে উঠে আসা লাতখোর মেয়ে ছেলে, রাতখোর মেয়ে ছেলে, বুঝতে পারলি? যেগুলো ওই যে বলে না রকে বসে আড্ডা মারে, সেই ধরনের মেয়ে ছেলে হচ্ছিস তোরা। কোনো ব্যাটারে পাকড়াও কইরা তার সঙ্গে সহবাস কইরা পেট পুট বানায় এসে ঢুকছিস। সবার চরিত্র তোদের মতন ভাববি না, তোদের মতন চরিত্র সবাইরে ভাববি না। দক্ষিণেশ্বরের মতন জায়গায় দাঁড়িয়ে তোর মতন আতবুড়ি মেয়ে ছেলে ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, ওইখানে নেচে নেচে মামি ময়ে ময়ে মারাচ্ছ, আর এইখানে এসে আমি সতী নারী সাহায্য। ভণ্ডামি একটু কম মারবি, বুঝতে পারছিস? লাথি মেরা তাড়ানোর ক্ষমতা যদি থাকে লাথি মেরা তাড়ায়া দেখা, বড় বড় লেকচার না লেকচারবাজি না মাইরা ক্যামেরা খুললা। অসভ্য জানোয়ার, চল ফট ফট এখান থেকে।